সমস্যাটা কোথায়? লাইক এই ছেলের সাথে তো এমন না যে বাংলাদেশেও দেখা করে, বাংলাদেশেও ঘুরে।
apu biswas সাকিবের এক হতে যারা এতদিন আন্দোলন করেছেন তাদের জন্য সুখবর। হঠাৎ করে কেন আবার এক হলেন shakib khan apu biswas? বিস্তারিত জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেশের বাইরে shakib khan apu biswas ম্যাকডোনাল্ডের সামনে মনের খুশিতে ঘুরে বেড়াচ্ছে। এবার নিউ ইয়র্কে একটি ভিডিও ফুটেজে দেখা যায় apu biswas শাকিব খানকে গাড়ির সামনে ঘুরে বেড়াতে। apu biswas নিউ ইয়র্কে পাড়ি দিয়েছেন শুধু সিটিজেনশিপ নেওয়ার জন্য নয়, পারিবারিক সমস্যার সমাধান করতে সাকিবের সাথে অবস্থান করছেন সেখানে। apu biswas তার ছেলে জয় সিটিজেনশিপের জন্য সকল ধরনের কাগজ কমপ্লিট করে দিচ্ছে shakib khan. এর আগে shakib khan যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ নিয়েছেন, সেই কারণে তার ফ্যামিলির সিটিজেন নেওয়াটা সহজ হয়ে গেছে। একজন বাবা হিসেবে তার ছেলে জয়ের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা করে দিয়েছেন shakib khan. এমনকি তারা সব কাজ কমপ্লিট করে তবেই দেশে ফিরবেন। দীর্ঘদিন পারিবারিক কোলাহলের অবসান ঘটে নিজেদের ভিতরে ঝামেলা মিট করার জন্য নিউ ইয়র্কে অপুকে ডেকেছেন shakib khan. অপু বিশ্বাসের সাথে shakib khan সংসার করবে কিনা এখন পর্যন্ত তা জানা যায়নি। পরের আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।